Lionel Messi আবারও প্রমাণ করে দিলেন, ম্যাজিক কখনো হারিয়ে যায় না। MLS কনফারেন্স কাপের সেমিফাইনালে সিনসিনাটিকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়ে শিরোপার আরও কাছে চলে এলো InterMiami. আর আশ্চর্যের কিছু নয়, চার গোলেই সরাসরি ভূমিকা মেসির। একটি গোল, তিনটি অ্যাসিস্ট, পুরো ম্যাচটাই যেন ছিল MessiShow. ম্যাচটা ছিল ওহিওতে, কঠিন মাঠ, কঠিন প্রতিপক্ষ, কিন্তু InterMiami জানত আজ যে কোনো মূল্যে জিততে হবে। আর শুরু থেকেই দেখা গেল সেই আগ্রাসী Futbol. মাত্র উনিশ মিনিটেই গোল। মধ্যমাঠ থেকে দারুণ পাস, ডি বক্সে ঢুকে বাঁ পায়ের নিখুঁত শটে Messi মায়ামিকে এগিয়ে দেন এক শূন্য ব্যবধানে। প্রথমার্ধে এটিই ছিল একমাত্র গোল, তবে সেই গোলেই ম্যাচের মোড় ঘুরে যায়। দ্বিতীয়ার্ধে যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে InterMiami. সাতান্ন মিনিট, মেসির বুদ্ধিদীপ্ত থ্রু বল, সিলভা গোল। বাষট্টি মিনিট, মেসির নিখুঁত পাস, আলেন্ডের টাচ থেকে গোল। চুয়াত্তর মিনিট, কপি পেস্ট, আবারও মেসির বাড়ানো বল, আবারও আলেন্ডের গোল। মোট পরিসংখ্যান এক গোল, তিন অ্যাসিস্ট। ম্যাচে তৈরি আটটি সুযোগ, যার চারটি বড় সুযোগ, তিনটি শট, দুইটি সফল ড্রিবল, শতভাগ সফল লং বল। ফাইনাল থার্ডে সাতটি পাস, একচল্লিশটি নিখুঁত পাস। এক ম্যাচে এমন পারফরম্যান্স সত্যি শুধু মেসিই পারে। ম্যাচ শেষে কোচ হাভিয়ার মাচেরানো মেসিকে নিয়ে বললেন, এই দলকে কোচিং করাই আমার জন্য সম্মান, আর লিও তো প্রতি সপ্তাহেই দেখিয়ে দেয় সে কতটা অসাধারণ। আজও সে বল ছাড়া দারুণ পরিশ্রম করেছে, আর বল পায়ে সে তো একটাই অনন্য। এই জয়ের পর InterMiami চলে গেছে ইস্টার্ন কনফারেন্স ফাইনালে। প্রতিপক্ষ নিউ ইয়র্ক সিটি। সেই ম্যাচ জিতলেই প্রথমবারের মতো MLS কাপের ফাইনালে উঠবে মায়ামি। যদি ফর্ম এমনই থাকে, মায়ামির হাতে ট্রফি ওঠাটা শুধু সময়ের ব্যাপার। Messi আবারও দেখিয়ে দিলেন, আটত্রিশ বছর বয়সেও তিনি ফুটবলের শ্রেষ্ঠ শিল্পী। মাঠে নামলে এখনও জাদুর জন্ম হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। ফুটবলের আরও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।